আজকে রান্না করব না তেল না মশলা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মটরশুঁটির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপিটি। এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো এবার ছাড়িয়ে নিচ্ছি। আজকে রান্না করব না তেল না মশলা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মটরশুঁটির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারাও একদিন এইভাবে মটরশুঁটির রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখুন, সবগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি এখানে দুই চামচ কালো জিরে। এবার কালো জিরেটা রেখে দিচ্ছি আর মটরশুঁটিগুলো এবার একটা পাত্রের মধ্যে মটরশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে মটরশুঁটিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। অনেক জল দেওয়ার দরকার নেই, মটরশুঁটিগুলো একটু ডুবে থাকবে সেরকম জল দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। এবার গ্যাসটা অন করে মটরশুঁটির বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মটরশুঁটিটা সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখুন, মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে ঢেলে মটরশুঁটির জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে দেড় চামচ মতো কালো জিরে দিচ্ছি। পাঁচশো গ্রাম মটরশুঁটির জন্য দেড় চামচ কালো জিরে নিয়েছি। কালো জিরেটা শুকনো কড়াতে ভেজে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের মতো মটরশুঁটি, কালো জিরে, লঙ্কা সব কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কালো জিরেটা চটপট করে ফুটে উঠেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার কালো জিরেটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এখানে নামমাত্র সর্ষের তেল দিলেই হবে। দিয়ে কাঁচা লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এখানে আপনারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করলে শুকনো লঙ্কা ভেজে দিতে পারেন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার চলে এলাম শিলপাটার কাছে। এবার পাটার ওপরে ভেজে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু নুন। লঙ্কার সঙ্গে নুন দিয়ে বাটলে লঙ্কাটা মিহি করে বাটা হবে। এবার লঙ্কাটা বেটে নিচ্ছি। এই রকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। লঙ্কাটা একটু বাটা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কালো জিরেগুলো।
কালো জিরেটাও লঙ্কার সঙ্গে বেটে নিচ্ছি। দেখুন কাঁচা লঙ্কা কালো জিরে এইভাবে মিহিভাবে বেটে নিয়েছি। এবার এই জল ঝরিয়ে রাখা মটরশুঁটিগুলো গুলো অল্প অল্প করে দিয়ে এই কাঁচা লঙ্কা কালো জিরে বাটার সঙ্গে বেটে নেব। এই পুরো কাজটা আপনারা মিক্সিতে করতে পারেন, আমি শিলপাটাতেই বেটে নিচ্ছি। শিলপাটাতে বেটে নিলে বাটাটাও সুন্দর হবে আর খেতেও বেশি স্বাদ হবে। মটরশুঁটি বাটাটা এত টেস্টি হয়, অন্তত একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। মা ঠাকুমারা বলেন কালো জিরে লঙ্কা দিয়ে মটরশুঁটি বাটা খেলে গায়ের ব্যথা থাকলে ব্যথা ব্যথা কমে। এইরকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আজকের এই না তেল না মশলা মটরশুঁটি বাটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এরকমভাবে মটরশুঁটি বাটা করে গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারাও একদিন এইভাবে মটরশুঁটি বাটা করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখুন কাঁচা লঙ্কা কালো জিরে মটরশুঁটি একসঙ্গে সুন্দর করে বেটে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই মটরশুঁটি বাটাটা খাবারের জন্য একদম রেডি হয়ে গেছে। এইভাবেই খাওয়া যেতে পারে, তবে আমি একটু সাজিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। দেখুন কত সুন্দর লাগছে, এটা দেখতে সুন্দর লাগবে তাই দিয়েছি। এই সর্ষের তেল, শুকনো লঙ্কা, এটা পুরোটাই অপশনাল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।